আমি নিজেই জানি না কখন কিভাবে এই ভুঁড়ি খাওয়া শুরু করলাম। তবে কোরবানি ঈদ ছাড়া বছরের আর কোনো সময় এই জিনিসটা তেমন খাওয়া হয় না। আব্বার মুখে শুনেছি আগে গরু জবাইয়ের পর ভুঁড়ি বের করে নদীতে ভাসিয়ে দেওয়া হতো, তখন সেটা খাওয়া কল্পনাও করা যেত না। কিন্তু এখন কষ্ট করে পরিষ্কার করে রান্না করে খাওয়া হয়। ঈদের দিন ভুঁড়ির সম্পূর্ণ প্রসেসিংটা আমিই করি, কারণ বাসার আর কেউ খায় না এই ভুঁড়ি। প্রসেসটা শুরু হয় গরুর চামড়া আলাদা করে ভুঁড়ি বের করার পর। ভুঁড়ির ভিতরের পুরোটাই ময়লা আর দুর্গন্ধে ভরা, তাই এটা পরিষ্কার করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। পুকুরের পানিতে ভালো করে চুবিয়ে সেইগুলা পরিষ্কার করা হয়। আর চিকন নাড়গুলা চাকু দিয়ে কেটে মেলে পুকুরের পানিতে পরিষ্কার করে নিয়ে আসা হয় ঘরে। এরপর শুরু হয় আমার নিজ হাতের প্রসেসিং। প্রথমে পানি গরম করি, একেবারে ফুটন্ত গরম। সেই গরম পানি ঢেলে দিই ভুঁড়ির উপর। তারপর ঢেকে রাখি 5 থেকে 7 মিনিট। এরপর চামচ দিয়ে ঘষলেই ভুঁড়ির উপরের কালো আবরণ আস্তে আস্তে উঠে আসে। গরম পানি দেয়ায় সেই আবরণ নরম হয়ে যায়, তাই ঘষা লেগেই উঠে যায় সহজে। আবার হাতে টান দিলেও আস্তে আস্তে উঠে আসে সেই কালো আবরণ। এভাবে একটা একটা করে সবগুলো অংশ পরিষ্কার করে নেই। এরপর ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিই। এবার অল্প পানি দিয়ে চুলায় বসিয়ে দিই সিদ্ধ করার জন্য। কিছুক্ষণ পর যখন বলক চলে আসে, তখন চুলা বন্ধ করে সেটাকে ঝুড়িতে তুলে রাখি। এই পর্যন্তই প্রথম দিনের কাজ। পরদিন সকালে আবার কাজে লেগে যাই। আগের দিনে সিদ্ধ করা ভুঁড়িগুলো উপরের দা দিয়ে ঘষে ঘষে আরেক দফা পরিষ্কার করি, যেন কোথাও কোনো ময়লা লেগে না থাকে। এরপর সেগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নেই। এই টুকরাগুলোকে আবার ভালোভাবে ধুয়ে নিই। তারপর অল্প হলুদ গুঁড়া দিয়ে একটি পাতিলে সেদ্ধ করতে বসিয়ে দিই। এভাবে 2 দিন ধরে জাল দিই, যাতে গন্ধ পুরোপুরি চলে যায় আর ভুঁড়ির ভেতরটা ভালোভাবে সেদ্ধ হয়। সেদ্ধ করার ভুঁড়ি যখন ঠান্ডা হয়ে যায়, তখন চর্বিগুলো এইভাবে উপরে ভেসে জমাট বেঁধে থাকে। এরপর রান্নার পালা। চুলায় একটা বড় কড়াই বসিয়ে দিই, তাতে একটুখানি তেল দিই, কারণ ভুঁড়িতে যথেষ্ট চর্বি রয়েছে। এরপর তেলে দিয়ে দিই শুকনো মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে একটু ভেজে নেই। তারপর পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা দিয়ে নাড়তে থাকি।
খানিকক্ষণ পরে দিয়ে দিলাম ব্লেন্ডার করে রাখা পেঁয়াজ।
এরপর একে একে দিয়ে দিই গরম মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচ আর জিরের গুঁড়ো। মশলা ভালোভাবে কষিয়ে নিই। মাঝে কিছু শুকনো মরিচ ভেঙে দিয়ে দিই, কারণ এটা একটা আলাদা ঘ্রাণ আসে, যেটা ভুঁড়ির স্বাদকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। মশলা কষানো হলে দিয়ে দিই সিদ্ধ করে রাখা ভুঁড়ির টুকরোগুলো। এরপর সময় নিয়ে ধীরে ধীরে জাল দিই, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিই। সবশেষে যখন হয়ে যায় তখন নামিয়ে নিই চুলা থেকে। আর যখন সেই গরম গরম ভুঁড়ি পরিবেশন করা হয়, তখন কষ্টের এই দীর্ঘ প্রসেসের কথা আর তেমন মনে পড়ে না।